হাতে লাগে ব্যথা রে, হাত ছাইড়া দাও সোনার দেওরা রে। আরে হাতে লাগে ব্যথা রে, হাত ছাইড়া দাও সোনার দেওরা রে। বুঝরাইনি গো? হ্যাঁ, যাই হোক, আমাদের পাকিস্তানের কি যেন উপ স্বরাষ্ট্রমন্ত্রী, হ্যাঁ হ্যাঁ, উনি আমাদের নায়িকা নেত্রী নায়িকা নেত্রী খালেদা জিয়ার সাথে দেখা করতে গেছেন, হ্যাঁ, তার বাসভবনে চলে গেছেন। হ্যাঁ, আমার না আসলে খুব ইচ্ছা একটু জানার যে হঠাৎ করে খালেদা জিয়া এই পরিচিত মুখটি দেখে চিনতে পেরেছিল কি? যেহেতু খালেদা জিয়ার বয়স অনেক হয়ে গেছে, আমরা যতদূর জানি ওনার আসলে মেমোরি মানে কি বল মেমোরিতে সমস্যা হচ্ছে, উনি অনেক কিছু মনে রাখতে পারেন না। উনি কি মনে করতে পেরেছেন মানে খালেদা জিয়াকে যখন পাকিস্তানি আর্মিরা ক্যাম্পে নিয়ে চলে গিয়েছিল, হ্যাঁ, তখন কি এই ইনি কি উপস্থিত ছিলেন? কারণ হ্যাঁ, নর্মালি যুদ্ধে যারা বড় বড় অবদান রাখেন আর কি, তারাই তো পদ পজিশনে থাকেন। আমার মনে হয় এই স্বরাষ্ট্র উপস্বরাষ্ট্রমন্ত্রী বা এই যে যিনি এসছেন আর কি পাকিস্তান থেকে, উনি হয়তোবা খালেদা জিয়ার পরিচিত না, হতেই পারে, তাই না? তা হাত যখন মিলালেন তখন কেমন লাগলো? আবার সেই পুরাতন অনুভূতি বোধহয় জাগ্রত হয়ে গেল। হ্যাঁ, আহারে, সে কতদিন পরে দেখা না, সেই অনুভূতি, উফ, আহ, ওরে বাপ রে বাপ। হুম, শুধু বিদেশে যখন ইয়া হয়, কি বলে, শেখ হাসিনা যখন যেতেন তার ছেলের সমতুল্য কোনো দেশের প্রধানমন্ত্রীর সাথে যখন হাত মেলাতেন, তখন হচ্ছে তার সাথে তো শেখ হাসিনারা কেউ বিস্তায় পাঠাই দিতেন, হ্যাঁ, ছেলের বয়সী তাতে কি। কিন্তু খালেদা জিয়ার সমবয়সী যখন কেউ এসে খালেদা জিয়ার হাতটি এভাবে ধরে, তখন না তার যে সাঙ্গপাঙ্গ আছে তারা বলে বাহ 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 বাহ, এই তো বন্ধুত্ব, বাহ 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 বাহ, কত সুন্দর বন্ধুত্ব, বন্ধুত্ব তৈরি হচ্ছে পাকিস্তানের সাথে, আমাদের দেশ আরো এগিয়ে যাবে, যত কিছু বাধা বিপত্তি ছিল সব সরে যাবে, সরে যাবে, সরে যাবে। শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে বা ভারতে ওনাকে ইমার্জেন্সিতে যেতে হয়েছে, দেশের মানুষ যেহেতু গাদ্দার প্রমাণিত হয়েছে সেই কারণে শেখ হাসিনাকে আশ্রয় নিতে হয়েছে ভারতে। সেটা নিয়ে কত অকথ্য ভাষা, আরে ভাই, যাদের বয়স এইটুকু, নাক টিপলে দুধ বেড়ায়, তারাও কমন কমন কথাগুলো শিখে বলে, কি অজস্র আজে বাজে কথা। হ্যাঁ, সুশীল সমাজ তখন চুপ, মানে এগুলো বলাই যায়। হ্যাঁ, আরে বাপরে, সুশীল সমাজ রে। <laughs> যাই হোক, তখন তাদের মানে খুব ভালো লাগে এগুলা বলতে। আর পাকিস্তান থেকে সেই খালেদা জিয়াকে ধরে নেওয়া কোনো সেনাবাহিনীর সেনা যখন বাংলাদেশ ভ্রমণে এসে খালেদা জিয়ার বাসায় যেয়ে ওনার হাতটি ছুঁয়ে দেয়, তখন আর কেউ কিছু বলে না। তখন সুশীল সমাজ বাহ, ঠিক ঠিক ঠিক, রাইট রাইট রাইট। আরে বাপরে, সুশীল সমাজ, এরকম সুশীল সমাজের আমরা থোড়াই তোয়াক্কা করি। হ্যাঁ, দেখেন গিয়ে আমরা তো বলছিলাম মনে সাথে মনে নিয়ে যাবে, নিয়ে গেল না। এ কেমন কথা? আমরা বাসভবন পর্যন্ত যখন গিয়েছে মনে হয় পাকিস্তানে নিয়ে যাবে। আসলে শোনেন, পাকিস্তান আসলে আপনাদের কাউকে নিয়ে যায় না কেন? তারা নিজেরাই খাইতে পারতেছে না। হ্যাঁ, যেই দুর্যোগ যাইতেছে দেশটার উপর দিয়ে, তারপর হচ্ছে তাদের ত্রিশ কোটি জনগণের মধ্যে চার কোটি নাকি ভিক্ষাবৃত্তি বেছে নিয়েছে। তা দেখা যাবে খালেদা জিয়ারে নিয়ে গিয়ে রাস্তায় বসায় দিচ্ছে যে ভিক্ষা কর, নিজের পেট নিজে চালা। হইল কিছু? বাংলাদেশে আপনারা যেই সসম্মানে রেখে দিয়েছেন, মাথার তাজ করে মুকুট করে, পাকিস্তানেদের উপর তো ভরসা নাই, পাকিস্তানের উপর একাত্তরেও ভরসা রাখতে পারেন নাই। হ্যাঁ, এখন কিভাবে ভরসা রাখবেন? এখন তো আরো খারাপ অবস্থা। এখন নিয়ে যাবে খুব, দেখবেন মালা টালা পরায় একেবারে সাথে করে হাতটা ধরে নিয়ে যাচ্ছে, কিন্তু ওই দেশে গিয়ে দেখবেন যে গাদ্দার, তো পাকিস্তান মানে হচ্ছে গাদ্দার। গিয়ে দেখবেন আপনার নেত্রীরে ভিক্ষাবৃত্তিতে নামাই দিছে যে নিজের পেট নিজে চালা, আমাদের এত পেট চালানোর দায় থাকে নাই। সো সাবধান, হ্যাঁ। আর যদি সাবধান না হন তাহলে যান তাদের সাথে গিয়ে একটু ঘুরে আসেন। এত দেশ ভ্রমণে যাচ্ছেন, আপনারা এখনো পাকিস্তান কেন যাচ্ছেন না? হ্যাঁ, বুঝলাম না কিন্তু। হ্যাঁ, পাকিস্তানিরা বারবার আমাদের দেশে আসতেছে, আপনারা চলে যান চীন, আপনারা চলে যান আমেরিকা, আপনারা চলে যান লন্ডন ধাওয়া খাইতে, কিন্তু আপনাদের যারা সুন্দরভাবে আপ্যায়ন করবে, গলার তা মানে মালা করে রাখবে, মাথার তাজ করে রাখবে, তাদের দেশে ঘুরতে যান না কেন? হ্যাঁ, ডরান নাকি? পাকিস্তানের ভয় পান? হ্যাঁ, এদিক দিয়ে খুব হাত ধরাধরি চলে, কিন্তু ওই দিক দিয়ে কিন্তু চরম ভয় পায় যদি এই বয়সে আবার কিছু কইরা বসে। দুঃখিত, খুবই দুঃখিত। আমি আবার সেই সুশীল সমাজের অংশ না আসলে, সেই কারণে।